Today discuss about cotton fiber properties which plays a major role in productivity. ঠিক আছে, তো আজকে আমি আলোচনা করব তুলার কিছু গুরুত্বপূর্ণ প্যারামিটার লিখুন যা উচ্চ উৎপাদনশীলতার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে। এই কোশ্চেনটা এটা একজন ভিউয়ার্স আমাকে বলেছিল যে এটা নিয়ে আলোচনা করার জন্য, দেওয়ার জন্য ভিডিওটা, তার রিকোয়েস্টে করা। তো আসলে কটনের কিছু প্যারামিটার আছে, যে প্যারামিটারগুলো কারণে যদি ভালো হয়, তার রিপোর্ট যদি ভালো হয়, ধরুন আপনি সেই কটন ফাইবার যে আছে র কটনটা যখন আপনি HBI test করবেন, ঠিক আছে, তখন দেখা গেল যে সেই রিপোর্টগুলো ভালো আছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে রিপোর্ট ভালোর উপরে কিন্তু আপনার যে প্রোডাক্টিভিটি অর্থাৎ উৎপাদন যেটা আছে, হ্যাঁ, উৎপাদনশীলতা, সেটা কিন্তু বিরাট ভূমিকা পালন করে। যদি আপনার সেই যে র কটনের যে রিপোর্ট, হ্যাঁ, HBI করার পরে রিপোর্টটা পেলেন, সেটা যদি খারাপ হয় তাহলে কিন্তু ওয়ার্কিং সব জায়গাতে খারাপ হবে। ড্রয়িং বলেন, সিমলেস বলেন, রিং বলেন, অটোবন বলেন, ঠিক আছে, সব জায়গাতে খারাপ হবে। তো যে বিষয়গুলো, যে জিনিসগুলো যে ভালো হলে আপনার উৎপাদন বাড়বে, সেই জিনিসগুলো নিয়ে আজকে আমি আলোচনা করেছি। অর্থাৎ যে কটনের যে প্রপার্টিসগুলো, ঠিক আছে, কটন প্রপার্টিস তো অনেক আছে, যে লেন্থ, হ্যাঁ, স্ট্রেংথ, তারপর হচ্ছে ম্যাচুরিটি, হ্যাঁ, short fibre, trash, moisture, mic, plus B, ঠিক আছে, এলঙ্গেশন, তো বিভিন্ন আছে। এর ভিতরে আমি পাঁচটি জিনিস বেছে নিয়েছি যেগুলো উৎপাদনশীলতার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে। ঠিক আছে, প্রথমে আসি লেন্থ। তো কটন ফাইবারের লেন্থ এটা একটা গুরুত্বপূর্ণ একটা টপিক বলতে পারেন। যদি আপনার কটন ফাইবারের লেন্থ ভালো না হয় তাহলে কিন্তু আপনার আলটিমেটলি রিংয়ে যে কি হবে, রিংয়ে যে ইয়ার্ন ব্রেকেজটা বেশি হবে, সিমপ্লেক্সে ব্রেকেজ বেশি হবে, হ্যাঁ, ড্রয়িংয়ে ভালো চলবে না। তা আলটিমেটলি ইয়ার্নের যে সিএসপি সেটাও কমে যাবে, আইপিএল লেভেল বেশি হবে, ঠিক আছে, বেশি হবে, তো আলটিমেটলি সব কিছুই খারাপ হবে। আমি লিখেছি যে 28 to 30 mm, অর্থাৎ যদি কটন ফাইবারে 28 থেকে 30 mm হয় তাহলে কিন্তু সেই ফাইবারটা বলা যাবে এটা গুড ফাইবার। তো দেন সিএসপি মোড, তাহলে কি হবে যে ইয়ার্নের যে সিএসপিটা সেটা আপনি ভালো পাবেন।
তো মেশিন পারফরমেন্স গুড হবে। হ্যাঁ, অর্থাৎ যে যেটা বললাম যে ড্রয়িং, সিমপ্লেক্স, রিং, হ্যাঁ, অটোকোন, সব জায়গাতেই মেশিনের যে পারফরমেন্সটা ভালো হবে। সো প্রোডাকশন is increase, অর্থাৎ যদি এটা ভালো হয়, লেন্থ ভালো হয়, তাহলে কিন্তু আলটিমেটলি কি হবে যে প্রোডাকশনটা বেড়ে যাবে, অর্থাৎ উৎপাদনশীলতার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ম্যাচুরিটি। তো ম্যাচুরিটি যদি আপনার, আমি লিখেছি maturity level high, then CSP increase, then productivity increase. তো ম্যাচুরিটি যদি আপনার ভালো থাকে, ধরুন কটন ফাইবারের যে কতটুকু ম্যাচিউর কতটুকু ইম্যাচিউর সেটা কিন্তু আমরা কি এইচভিআই রিপোর্ট সেখান থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। তো ম্যাচিউর যদি কটন ফাইবার ধরুন 0.84-এর নিচে থাকে সেটাও ভালো, সাধারণত 0.82 নেওয়া যেতে পারে, কিন্তু 0.84-এর উপরে হলে সবচেয়ে ভালো হয়। তাহলে মনে করবেন যে এটার রিপোর্টটা পরবর্তীতে যে ওয়ার্কিংগুলো সেটা সব সেকশনেই ভালো হবে, আলটিমেটলি প্রোডাকশন বেড়ে যাবে। তো ম্যাচুরিটি যদি ভালো হয় কটনের, তাহলে কিন্তু আপনার ইয়ার্ন সিএসপি বেড়ে যাবে। হ্যাঁ, আলটিমেটলি রিংয়ে যে কী হবে যে ইয়ার্ন ব্রেকেজ কম হবে, ওয়েস্টেজ কম হবে, হ্যাঁ, নিমাফিল কম হবে, প্রোডাকশন বেড়ে যাবে, ঠিক আছে। তা আইপিআইও আপনার কমে যাবে। হ্যাঁ, আলটিমেটলি সব কিছু ভালো হবে, ওভারঅল প্রোডাকশন বেড়ে যাবে, ঠিক আছে। যদি ম্যাচিউর ফাইবার না হয় তাহলে কিন্তু অনেক প্রবলেম, ন্যাপস ক্রিয়েট হবে, হ্যাঁ, তারপরে এনআরই কমে যাবে, ঠিক আছে, তো কোয়ালিটি খারাপ হবে। তো এরপর হচ্ছে যে নাম্বার 3 হচ্ছে শর্ট ফাইবার। তো short fibre less than CSP and IPI level good, ঠিক আছে। Short fibre less than CSP and IPI level good, so production increase. Short fibre 5 to 6। তো শর্ট ফাইবার যদি আপনার কম হয় সেই ক্ষেত্রে কি হবে যে সিএসপি ইয়ার্ন সিএসপি বেড়ে যাবে, হ্যাঁ, আইপিআই লেভেল কমে যাবে, আলটিমেটলি প্রোডাকশন বেড়ে যাবে। তো শর্ট ফাইবার সাধারণত 5 থেকে 6-এর মধ্যে থাকলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। তা আমরা যে এই যে রিপোর্টটা করি, এইচভিআই রিপোর্টটা করি, সেখানে কিন্তু সেটা সব কিছু দেখা যায় যে শর্ট ফাইবার কত আসছে। তো শর্ট ফাইবার যদি আপনার বেশি হয় তাহলে কিন্তু আলটিমেটলি, হ্যাঁ, যে রিংয়ে যে ইয়ার্ন ব্রেকেজটা বেড়ে যাবে, রবিং ব্রেকেজ বাড়বে, স্লাইবার ব্রেকেজ বাড়বে, অটোকনে ভালো চলবে না, ঠিক আছে, প্রোডাকশন আলটিমেটলি কম হবে। এই জন্য শর্ট ফাইবার যে উচ্চ উৎপাদনশীলতার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে। এরপর আসি ময়েশ্চার। তো ময়েশ্চার এটা ময়েশ্চারটা এটা আসলে কি বলছি কটন ফাইবারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনার ময়েশ্চার কটনে 8 থেকে 8.5-এর ভিতরে না থাকে, যদি আপনার বেশি হয় তাহলে কি হবে, সেটা ন্যাপস ক্রিয়েট হবে কাটিংয়ে যে, হ্যাঁ ন্যাপস ক্রিয়েট হবে। আর যদি আপনার ময়েশ্চার 8-এর নিচে আসে, বিলো 8, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনার যে ফাইবারটা সেটা শুষ্ক হয়ে যাবে, অলরেডি ইনভিজিবল লস বেড়ে যাবে। হ্যাঁ, এই জন্য এই স্ট্যান্ডার্ড যেটা আছে এটা থাকতে হবে। এই স্ট্যান্ডার্ড থাকলে আপনার ইয়ার্ন সিএসসি ভালো হবে, আইপিএল লেভেল ভালো হবে, আলটিমেটলি প্রোডাকশন বেড়ে যাবে। ঠিক আছে। নাম্বার 4, মাইক। তো মাইকের ফুল মিনিং হচ্ছে মাইক্রোনিয়ার ভ্যালু। হ্যাঁ, অর্থাৎ 1 ইঞ্চি ফাইবারের ওজন মাইক্রোগ্রামের প্রস্কটাকে আমরা মাইক বলে থাকি। তো মাইক্রোনিয়ার ভ্যালু বা আমরা ফাইবার ফাইনেস বলতে পারি। হ্যাঁ, তো ফাইবার কতটুকু মোটা বা চিকন, হ্যাঁ এটাকে আমরা মাইক বলবো। তো ফাইবার থিন, যদি ফাইবারটা আপনার পাতলা হয় তাহলে কি হবে, প্রোডাকশন আলটিমেটলি পরবর্তীতে কিভাবে বেড়ে যাবে। হ্যাঁ, কারণ হচ্ছে আপনার ধরুন টিএমটা আপনি কম দিতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আলটিমেটলি ওয়ার্কিং ভালো হবে, প্রোডাকশন ইনক্রিজ হবে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। তো পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।